সক্রিয় মৌসুমি অক্ষরেখা, সপ্তাহভর টানা বৃষ্টিপাত চলবে রাজ্যের এই জেলাগুলিতে। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়া সংক্রান্ত কী আপডেট উঠে এসলো, পাশাপাশি সক্রিয় এই মৌসুমি অক্ষরেখার দরুন টানা সপ্তাহভর রাজ্যের কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং পাশাপাশি কোথায় কোথায় হতে পারে ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। সামনেই দুর্গোৎসব, প্রস্তুতি চলছে জোর কদমে। মণ্ডপের কাছ থেকে প্রতিমা তৈরি, শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। কিন্তু আবহাওয়া কি সাথ দিচ্ছে? মৌসুমী ভবন জানাচ্ছে চলতি মাসেও স্বাভাবিকের থেকে বেশি মাত্রায় বৃষ্টিপাত হবে। মাসের শুরুতে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছিল, যা ফলে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই ঘটিয়েছে। এখন আবহাওয়া শুষ্ক থাকলেও মাসের শেষের দিকে বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা হাওয়া অফিসের। আগামী নয় তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণের জেলাগুলিতে মূলত রোদ ঝলমলে আকাশই দেখা যাবে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি থাকবে। সপ্তাহের শেষে ফের বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ জুড়ে। নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস নেই বঙ্গোপসাগরে। মৌসুমী অক্ষরেখার জন্য বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহারের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।